এখানে দেখতে পাচ্ছেন আপনারা 14 দেবতার। আমি আছি আগরতলাতে। তো আগরতলায় হচ্ছে এখানে ফেমাস একটা হচ্ছে বিশাল একটা পূজা হয়, খাসি পূজা বলা হয় আর কি। তো এখানে এসেছে, বিশাল মেলা বসেছে। সো ভিউয়ার্স, এটা হচ্ছে খাসি পূজার, আমি আপনাদেরকে দেখাই। ওই, ওই। Jebonge ai, jebonge ai. Ai, sidikke goro na. So viewers, দেখুন। আমরা হচ্ছে এখন প্রবেশ মুখে, তো এখানে হচ্ছে আমরা ঢুকতে যাব। পুরুষ। হুন্দি। আমরা হচ্ছে প্রথমে স্যান্ডেলগুলো খুলে যাব।
এই এন্দি করে থাকবো।
আজকে আমি এসেছি এখানকার রাজার একটা পূজা, 14 দেবতা পূজা বলে আর কি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকজন হচ্ছে এখানে পুজো দিতে এসেছেন আর কি। তো আমি আপনাদেরকে দেখাবো এই 14 দেবতা পূজা কেমন হয়ে থাকে বা কোথায় হচ্ছে আর কি। তো সাথে থাকুন ভিউয়ার্স। এখানে মেলায় অনেক কিছু বসেছে। তো এটা হচ্ছে আমার কাজিন, সে এসেছে, সে হচ্ছে যাবে না ভিতরে, তো আমি আপনাদেরকে দেখাই। হ্যালো, কেমন লাগে দাদা আমার ভিডিও, কেমন লাগে?
একদম ঝাক্কাস।
আগরতলাতে এসেছে হচ্ছে, দাদার সাথে দেখা হলো। তো ভালো আছেন দাদা?
দাদা, ফাইন, ফাইন। খুব ভালো লাগে তোমার video.
Thank you, সবসময় সাপোর্ট করে যাবেন।
কবে আসলা?
আমি গতকালকে আসছি।
তোমার দেখে আমি অবাক হয়ে গেছি।
ঘুরতেছি আমি, দেখা হবে দাদা। ঠিক আছে, আমি একটু ঘুরে আসি। ছবি তুলবেন? আচ্ছা, ঠিক আছে, আমরা একটু ছবি তুলি। দাদার সাথে হচ্ছে আমিও ছবি তুলবো।
Fine, fine.
ওকে, ঠিক আছে দাদা, thank you, দেখা হবে। তো আমরা এখন ভিতরে প্রবেশে যাব। দেখো, big fan গোলাপ হে। এই, ওদে। রাজ পরিবারের পূজা আমরা দেখতে যাচ্ছি। Ebele obak oi jeye more degile, hottom raj guri nei iyot, oma. Oi. Raj poribaror pujo. Wow. No, ikkunu live. আমি দেখাই আপনাদেরকে। এই যে পূজা।
ভিউয়ার্স আপনারা দেখুন, এই যে আপনারা দেখুন ভিউয়ার্স, রাজ পরিবারের পূজা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা 14 দেবতার অনেকজন হচ্ছে এখানে পূজা দিতে এসেছে। আমি আপনাদেরকে চারপাশে একটু ঘুরে দেখাই। যে
হাক্কা মানুষ হইলে বাড়ি দনে গান পেনে দালি দি ঘুরে বারো বাক্কা দনে দালি
এখানে হচ্ছে মানুষ করে হচ্ছে কি গাছে হচ্ছে কি একটা লাল কাপড় টাঙানো হচ্ছে আর কি। এখানে হচ্ছে অনেক হচ্ছে পূজা করা হচ্ছে,
সানডে বাতাসা দেন মেলা দি মধু মধু কোন হাবে মুদি আই যে এত যে মেলা দিও
পূজা করছেন এই যে। আর ওদে ওদে এখানে হচ্ছে ইয়া মোমবাতি দেওয়া হচ্ছে আর কি, মানুষ করছেন দিদিরা।
ব্যাকুনি বড় মাগে এখানে বাতাসা মেলা দিব নাই
আর উপরে হচ্ছে কি বাতাসা দেওয়া হচ্ছে মধু পোককে খাওয়ানো জন্য। এই যে দেখুন, এক এক জায়গায় এক এক সংস্কৃতি আছে, সত্যি ভালো লাগছে আমার। এখন আমরাও হচ্ছে কি বাতাসা কিনতেছি। এই যে এগুলো হচ্ছে দিদির কাছ থেকে কিনে, এগুলো হচ্ছে আমরা চালের ওখানে দিব, এখানে মনস করবো আর কি। ওই মরে দো
থাকো ইন্ডিয়া না।
এখানে সবাই দিচ্ছেন।
ওই ক্লিন মরেও দে। আমি হচ্ছে এখন দিব। তুমি দেখাও তো। দে, দি দে। ওই যে ওখানে অনেক মধু আছে আর কি আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই। দাও। বর প্রার্থনা করো। হ্যাঁ। ও, ফাইন। দে, মরেও দে, দে, কা ভিডিও করে দে। মুই দিও।
Bana ekka loi chilo na.
এই যে আমি এখন মানস করবো আর কি। আমি সবাই দিচ্ছি, আমিও দিব।
Hi aro do. No diba?
Aro dibo,
tang de. Ekka dong. Hi dor de. Dibe tui mela dibe, orchid dibo nahi mela?
Na de, no dibo.
Dibi?
সাধু বাবাজিদের আপনার দেখায়, শিব ঠাকুরের বাবাজি। এক এক জায়গায় এক এক সংস্কৃতি, আমি আপনাদেরকে দেখাই। আপনারা এখান থেকে আশীর্বাদ নিতে পারবেন আর কি।
একটু বাইরে থেকে
মা। Ibe iyan one? Oh. Pani porbo ekkere dol jane. মেলা, মেলা দেখুন আপনারা, কাশী পূজা।